বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এই ফুলগুলোকে চিনতে পারছো। এটা টগর ফুল। আর সাধারণত সকলের বাড়িতেই এই গাছের চারা থাকে বা এই গাছ থাকে। এই গাছ দিয়ে আজকে কি করব সেটাই তোমাদের দেখাবো। এই ফুলগুলো দিয়ে আজকে আমি একটা গাজরা তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো এইখানে আমি এটা হচ্ছে কারি পাতার এক নিচ থেকে একটা ডাল দিয়ে এরকম এটা ভেঙে নিয়ে এখানে লাগিয়েছি। এইবার দেখ টগর ফুল দিয়ে আমি আজকে গাজরা বানাচ্ছি, আর তার সঙ্গে এই কারি পাতা দিয়ে ডেকোরেট করব। দেখো কিভাবে গাজরাটা বানাচ্ছি। আমার বাড়িতে অনেক টগর ফুল ফোটে, তা হঠাৎ আমার মনে হলো যে এইটা দিয়ে একটা গাজরা তৈরি করলে কেমন হয়। দেখো দুপাশে দুটো দিয়েছি, এবার আবার এই দিক দিয়ে আবার দুপাশে দুটো দেবো, এই একটা, আবার এই পাশে একটা, একটা হলো। দেখো এই যে বসালাম, এইভাবে কিন্তু আমি গাঁথতে থাকবো। দেখো তোমরা দেখতে থাকো, এই এক, এই এক পাশে, আবার এদিক দিয়েও এক পাশে। আর তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের কাদের কাদের বাড়িতে টগর ফুল ফোটে, এবং আমি চাই যারা যাদের যাদের বাড়িতে এরকম সুন্দর টগর ফুল ফোটে তারা কিন্তু এরকম গাজরা বানিয়ে নিতে পারো। আর এটাকে তোমরা ঠাকুরের জন্য হিসাবেও ব্যবহার করতে পারো, তাতেও খুব সুন্দর লাগবে। ঠাকুরের গলাও তোমরা দিতে পারো, মালা হিসেবে বানাতে পারো। আর আমি আজকে এটা একটা গাজরা হিসেবে বানাচ্ছি, আর তোমরা মালা হিসেবেও বানাতে পারো। আর এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো কিন্তু সেটা কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই তোমরা জানিও এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো। দুটো হলো, এই তিনটে, চারটে করে প্রথমে করছি। দেখো চারবার করে, মানে চারটে করে, মানে চারটে করে ফুলও নিচ্ছি আর চারবার করে নিচ্ছি। দেখো এইটা তিনবার হয়েছে, এই একবার চারবার হবে, দুই তিন হচ্ছে চার, এই চারবার হয়েছে। এবার আমি কি করব, এই কারি পাতাগুলো যে আমি এনেছিলাম, এই যে কারি পাতাগুলো, এই কারি পাতাগুলোকেও আমি সেইভাবে লাগাবো। দেখো একটু মুড়িয়ে নিলাম কারি পাতাগুলোকে, এটাও আমি চারটে করে লাগাচ্ছি। দেখো একটু মুড়িয়ে নিলাম, চোখা ভাবটা দুটো কর্নারে রাখছি। দুই, তিন, এই চার। দেখো কেমন হয়েছে দেখতে। এইভাবে আমি এখানে এটাও চারটে আমি করে বসাবো কিন্তু। দেখো চারটে করে বসিয়ে নিয়েছি। যেহেতু টগর ফুলগুলো ভারী ভারী তাই জন্য তোমার চারটে করে একটু বেশি থোকা হয়েছে, আর এগুলো পাতলা পাতলা তাই এরকম লাগছে। এবার হচ্ছে আমি আবার ওরকমভাবেই করব। দেখো আমার কারি পাতার গাছটা ছিল, কিন্তু এই কেন জানি না হঠাৎ কারি পাতাগুলো কেমন যেন ছিটছিটে হয়ে গেছে। এর আগে আমার গাছ পাতাগুলো কি সুন্দর ছিল, এখন কেন জানি না এরকম হয়েছে, কেন কালারটা বুঝতে পারছি না। তো আমার টগর ফুল কারি পাতা দুটোই দেখে আমার এই আইডিয়াটা আসলো যে এইটা করলে কেমন হয়। দেখো আবার সেই চারবার করবো, একবার হলো, এক, দুই, চারটে করে ফুল। দূর থেকে কিন্তু এই ফুলগুলোকে পুরো মনে হয় রজনীগন্ধা ফুলের মালার মতনই লাগে, কিন্তু দূর থেকে এগুলো সুন্দর লাগে দেখতে। এই গন্ধবিহীন ফুল কিন্তু প্রতি ঠাকুরেরকেই দেওয়া যায়, আর সকল ঠাকুরেরই হয়তো এই ফুলটা খুবই প্রিয়। সাদা ফুল সকল দেবতাকেই দেওয়া যায়। আর টগর গাছ মোটামুটি সকলের বাড়িতেই থাকে। তোমরা ইচ্ছে করলে তোমাদের যে কোনো ঠাকুরকেও পরাতে পারো, গাজরা হিসাবেও ইউজ করতে পারো। কোনো বিয়ে বাড়ি গেলে তোমরা তোমাদের কাছে ফুল নেই, আর এখন যা ইদানিং ফুলের যা দাম তোমরা নিশ্চয়ই সবাই জানো, এখন ফুলের খুব চড়া দাম, তা তোমরা কিন্তু এটা খুব ভালোভাবে ইউজ করতে পারো। যদিও এখন ভাদ্র মাস পড়েছে। দেখো আবার চারটে করে হয়ে গেল। এইভাবে আমি কিন্তু পুরো গাজরাটা তৈরি করব, আরো দুবার করে দেবো। গাজরা কমপ্লিট। তা তোমাদের কেমন লাগলো দেখো গাজরাটা। এবার তুমি যে কোনো তোমরা এইখানে এরকম করে লাগাতে পারো পুরো মাথায়, দেখো এরকম করে লাগাতে পারো পুরো। যারা আমি আমার যতটুকু দরকার আমি সেটুকুনি বানিয়েছি। এবার কেউ যদি আরো বড় চাও তারা তোমরা আরো বড় করেও বানাতে পারো। এটা মালা গাজরা তুমি সব রকম ভাবেই ইউজ করতে পারবে। তা কেমন লাগলো জানিও।